গাবতলীতে অস্ত্রের মুখে হাত বেঁধে লন্ডন প্রবাসীর ফ্ল্যাট বাড়িতে ডাকাতি, নগদ অর্থ ও স্বর্ণলুট। Bogura র গাবতলীতে শফিউল বারী শফি নামে এক লন্ডন প্রবাসীর বাড়িতে জানালার গ্রিল কেটে অস্ত্রের মুখে হাত বেঁধে নগদ দেড় লাখ টাকা ও সাড়ে আট লাখ টাকা স্বর্ণালঙ্কার লুট করেছে এক ডাকাত দল। ঘটনাটি ঘটেছে গত পহেলা সেপ্টেম্বর দিবাগত রাতে পৌরসভাধীন এক নং ওয়ার্ডের চাকলা মধ্যপাড়া গ্রামের লন্ডন প্রবাসী শফিউল বারী শফির বাড়িতে। একাধিক সূত্র জানায়, উল্লেখিত চাকলা মধ্যপাড়া গ্রামের মৃত শামসুল বারী আকন্দের ছেলে শফিউল বারী শফি বিগত উনিশশো নব্বই সাল থেকে লন্ডনে স্থায়ীভাবে বসবাস শুরু করেন। এরপর শফি দুই হাজার চার সালে দেশে ফিরে কয়েক বিঘা জমি ঘিরে বাউন্ডারি ওয়াল দিয়ে একটি শৌখিন ফ্ল্যাট পাকা বাড়ি নির্মাণ করেন। শফি লন্ডনে ফিরে গেলে নির্মাতাধীন ফ্ল্যাট বাড়িটি দেখাশোনা দায়িত্ব পান তার বড় ভাই লতিফুল বারী তুহিন। গত সোমবার রাতে লতিফুল বারী তুহিন প্রতিদিনের ন্যায় স্ত্রী মাহফুজা বেগম ও ছোট ছেলে তৌফিকুল বারী তুরাগকে নিয়ে এক এসি রুমে পৃথক তিনটি সোফায় ঘুমিয়ে পড়েন। ভোর রাতে পাঁচ থেকে ছয় জনের একটি ডাকাত দল বাড়িতে রান্নাঘরের জানালার গ্রিল কেটে ভেতরে প্রবেশ করেন। এরপর কাপড়ে মুখ ঢাকা ওই ডাকাত দল লতিফুল বারী তুহিন ও তার স্ত্রী ছেলেকে ধারালো অস্ত্রের মুখে গামছা দিয়ে হাত বেঁধে কাঁথা দিয়ে পুরো শরীর ঢেকে রাখেন। ওই ডাকাত দল ফ্ল্যাট বাড়ির চারটি রুমে আলমারি সহ সমস্ত কিছু তছনছ করে নগদ দেড় লাখ টাকা ও আট লাখ টাকার স্বর্ণালঙ্কার লুট করে নিয়ে যায়। স্থানীয়রা উদ্বেগ প্রকাশ করে বলেন, ভুক্তভোগী লতিফুল বারী তুহিনের প্রতিবেশী লন্ডন প্রবাসী হাবিবুর রহমানের গত সতেরোই আগস্ট রাতে বসত বাড়ির মেইন দরজায় তালা ভেঙে দুইটি অটোরিকশা চুরি হয়ে যায়। থানায় অভিযোগ দিয়েও কোনো সুফল মেলেনি। তবে লন্ডন প্রবাসী শফির বাড়িতে ডাকাতির ঘটনাটি রহস্যজনক বলে স্থানীয়দের কেউ কেউ মনে করেন। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে ছুটে যান অতিরিক্ত পুলিশ সুপার হোসাইন মোহাম্মদ রায়হান ও গাবতলী উপজেলা বিএনপির সভাপতি মোর্শেদ মিল্টন। এ ব্যাপারে ঘটনাস্থলে পরিদর্শনকারী গাবতলী মডেল থানার ওসি সেরাজুল হক বলেন, ঘটনাটি নিয়ে তদন্ত চলছে। প্রকৃত ঘটনার উদ্ঘাটনের জন্য আমরা আপ্রাণ চেষ্টা করছি।